সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা, দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা এগুলো। আর এগুলোর কালার হচ্ছে চকলেট কালার মাছ। তো যে সকল খামারি ভাইরা দুই হাজার পঁচিশ সালের নতুন হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাইব্রিড জাতের মাগুর মাছ একটি লাভজনক মাছ চাষ। আপনাদের যদি অল্প জায়গা থাকে তাহলে কিন্তু ওই জায়গার মধ্যেও কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছের ঘনত্বে চাষ করতে পারবেন। তো হাইব্রিড জাতের মাগুর মাছ অধিক ঘনত্বেও কিন্তু চাষাবাদ করা যায়, আর এই মাছ চাষে দ্বিগুণ টাকা মুনাফা অর্জন করা সম্ভব। এর কারণ হচ্ছে এই মাছ চাষে খরচ খুবই কম, আর এই মাছ যে কোনো প্রতিকূল অবস্থায় টিকে থাকতে পারে, রোগ ভাইরাস নাই বললেই চলে। তো সেজন্য আপনারা কিন্তু পুকুরে চাষ করতে পারেন। আর একটি হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছ যদি আপনারা চাষ করেন, যদি আপনাদের যে কারো যদি পোলট্রির খামার থাকে, তাহলে পোলট্রি থাকে, তাহলে কিন্তু এইসব পুকুরের নিচে কিন্তু আপনারা এই হাইব্রিড জাতের মাগুর মাছগুলো চাষ করতে পারেন। লিটার খেয়ে কিন্তু এই মাছগুলো বেশ বড় হয়ে থাকে। মাত্র তিন মাসের মধ্যে কিন্তু বাজারজাত করা যায়। তিন মাসে এক একটা মাগুর মাছের ওজন প্রায় আপনার সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে বা এক কেজি পর্যন্ত হয়ে থাকে এই মাছের পোনাগুলো। তো যে সকল খামারি বাইরে আছেন হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই মাছগুলো কিন্তু বাজারে মোটামুটি এখন চাহিদা রয়েছে। বাংলাদেশে ব্যাপক হারে এখন চাষ হচ্ছে এই হাইব্রিড জাতের মাগুর মাছ। তো আগে এক সময় চাষ হতো না, বর্তমান সময়ে একটি লাভজনক মাছ চাষ হচ্ছে হাইব্রিড মাগুর মাছ। তো আপনারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন শুধু এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করে পুকুরে। তো যে কোনো জলাশয়ে কিন্তু চাষ করতে পারেন, ট্যাঙ্কে, বায়োফ্লকে, যে অল্প গভীরতা জায়গাতেও বা বেশি গভীরতা জায়গাতেও, বাড়ির যে জলাশয় থাকে বাড়ির পুকুরের মধ্যেও, নোংরা পুকুরের মধ্যেও কিন্তু এই মাগুর মাছ আপনারা চাষ করতে পারেন। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলছে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।